আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। কোয়েশ্চেনটা হচ্ছে তিন নম্বর কোয়েশ্চেন। তো কোয়েশ্চেনের শুরুটা আছে যে help people to survive the periods of something. তো এখানে আমরা সেন্টেন্স ফরমেশনটা চেক করব। এখানে পিরিয়ড যে হেল্প আছে, হেল্পের সাথে কি আছে? ইডি আছে, that's mean আমরা পাস্ট টেন্স আছে। এরপর পর একটা পিপল মানে মানুষের নাম, এন্ড টু ওর পর একটা বেস ফর্ম আছে সার্ভাইভ, যদি আমরা জানি না। তো পেজে গিয়ে দেখবো যে টু ওর পর কোনো একটা ফর্ম আছে কিনা। এন্ড পিরিয়ড, তো পিরিয়ড যদি আমি লক্ষ্য করি এখানে কি আছে? এস আছে। অর্থাৎ আমাদের আনসারের যখন যাবো পেসেজে, সেখানে একটা পিরিয়ডের সাথে এস বা ইএস থাকতে পারে, তারপরে আমাদের আনসারটা হতে পারে। চলুন আমরা পেসেজে দেখা যাক এভাবে হেল্পের সাথে ইডি ফর্ম আছে নি। তো যদি আমরা পেসেজে যাই, অবশ্যই পেসেজের শুরুতেই আমরা পাবো যে এখানে ইট ইট একটা কথা বলে, তারপর বলছে অ্যালাউড। তো অ্যালাউয়ের সাথে কি আছে? অ্যালাউয়ের সাথে ইডি আছে। অর্থাৎ আমরা কোয়েশ্চেনের যে ইডি আছে, কোয়েশ্চেনের হেল্পের সাথে ইডি অ্যান্ড অ্যালাউয়ের সাথে ইডি সেম সেম, বাট কোয়েশ্চেনে বলতেছে যে পিপুল থাকার কথা, তাহলে এখানে দেওয়া হয়েছে যে সেমভাবে প্যাসেজে আমরা বলতেছে local people, and local people যেহেতু ম্যাচ খেয়ে গেছে, অতএব আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে টু সার্ভাইভ, টু দিয়ে একটা বেস ফর্ম দেওয়া আছে। এভাবে আমরা প্যাসেজে গেলে এরকম দেওয়া আছে যে টু উইথস্ট্যান্ড, তো উইথস্ট্যান্ড যেই কথা সার্ভাইভ একই কথা, এই বারবার বেস ফর্মটা বসে গেছে। এন্ড লাস্ট থিং আমরা যে আমাদের ফিল গ্যাপের আগে আছে পিরিয়ডস অফ সামথিং। এই পিরিয়ড মানে একটা টাইম সীমা, অর্থাৎ এখানে টাইমের কথা থাকতে পারে। তো আমরা যখন প্যাসেজে যাই এরকম একটা আছে যে একটা টাইমের কথা আছে, তো টাইমটা কি একটা ইয়ার্সের কথা আছে, তো ইয়ারের সাথে কি আছে? এস আছে। ওকে, আমরা কোয়েশ্চেনে পাইছি পিরিয়ডের সাথে কি আছে? এস আছে, অর্থাৎ সেম জিনিস, অর্থাৎ ইয়ার্স অফ আর এখানে পিরিয়ডস অফ। অর্থাৎ আমাদের আনসারটা কি? আমাদের আনসারটা এই ডট হবে, অর্থাৎ আনসারটা ডট। তো that's it.